যারা আজ এই ভিডিওটা শুনছ, হয়তো তোমাদের অনেকেই এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন জীবনকে আর ভালো লাগে না, মনে হয় সব কিছু শেষ। হয়তো অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, হয়তো প্রিয় মানুষ চলে গেছে, কিংবা জীবনের চাপ এতটা বেড়ে গেছে যে নিঃশব্দটাও ভারী লাগে। তুমি একা নও, পৃথিবীতে লাখো মানুষ আজ তোমার মতোই অনুভব করছে। কিন্তু একটা কথা বলি, তুমি ব্যর্থ নও, তুমি পরীক্ষার মধ্যে আছো। আর এই পরীক্ষার প্রশ্নপত্রের লেখক হচ্ছেন আল্লাহ। দুনিয়ার প্রতিটা মানুষকেই আল্লাহ কোনো না কোনোভাবে পরীক্ষা নেন। কেউ টাকা হারায়, কেউ প্রিয় মানুষ, কেউ স্বপ্ন, কেউ নিজের মানসিক শান্তি। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ কখনো কাউকে এমন বোঝা দেন না যে সে বহন করতে পারবে না। তুমি যে দুঃখে আছো সেটাও আল্লাহ জানেন। তুমি যে রাতে চুপচাপ কাঁদো সেটাও তিনি দেখেন। তুমি যখন মুখে কিছু না বলেও ভেতরে ভেঙে পড়ো, আল্লাহ তখনও তোমার সাথে আছেন। আমরা যখন জীবন থেকে আল্লাহকে সরিয়ে ফেলি, তখনই হতাশা শুরু হয়। যখন আমরা মনে করি সব কিছু নিজের হাতে, তখনই হার মানতে হয়। আসলে আল্লাহ আমাদের শুধু একটা জিনিস শিখাতে চান, সব কিছু আমার হাতে, তোমার নয়। হতাশার মানে এই নয় যে তোমার জীবন শেষ, বরং আল্লাহ বলেছেন, তুমি আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে আবার তুলে নেব। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হয়েও না। দেখো, আল্লাহ নিজেই বলেছেন, তুমি যত বড় পাপী হও না কেন, যত কষ্টে থাকো না কেন, তার রহমত তোমার জন্য খোলা। তুমি শুধু একবার সিজদা দিয়ে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি পথ হারিয়ে ফেলেছি, তুমি আমায় ফিরিয়ে নাও। তুমি দেখবে তোমার ভেতরে একটা শান্তি আসবে, যেটা কোনো মানুষ দিতে পারবে না। জীবনের প্রতিটা কষ্টে আসলে এক একটা শিক্ষা। যে মানুষ কষ্ট পায় সেই সবচেয়ে বেশি পরিণত হয়।
তুমি যদি দেখো, যাদের হৃদয় নরম তারা একদিন খুব কেঁদেছিল, যাদের হাসি সুন্দর তারা একদিন ভেতরে ভেঙে পড়েছিল। তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু একদিন এই ভাঙা অংশগুলোই তোমাকে সবচেয়ে শক্ত মানুষ বানাবে। একজন মানুষ ছিল, জীবনে সব কিছু হারিয়ে ফেলেছিল। তার ব্যবসা, পরিবার, বন্ধুরা কেউ পাশে ছিল না। একদিন সে কেঁদে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না। সেই রাতেই সে কুরআন খুলে পড়ল। তখন চোখে পড়ল এই আয়াত, নিশ্চয়ই কষ্টের পরই স্বস্তি। সেদিন থেকে তার জীবন বদলে গেল। সে বুঝল আল্লাহ তাকে শাস্তি দেননি, তাকে শক্তিশালী বানাচ্ছেন। আজ সে অন্যদের শেখায়, কষ্ট আসলে ধ্বংস নয়, এটি এক নতুন শুরু। তুমি যদি আজ নিজের ভেতরে একটু তাকাও, দেখবে তুমি অনেকটা বদলে গিয়েছ। আগে যা তোমাকে ভেঙে ফেলতো, এখন তা ততটা আঘাত করে না, কারণ আল্লাহ তোমাকে ধীরে ধীরে শক্ত করে তুলছেন। যখন তুমি হতাশ হও, মনে রাখো তুমি একা নও, তোমার সাথে আল্লাহ আছেন। তুমি যত ছোটই হও না কেন, তোমার দোয়া কখনো ছোট নয়। যখন মন খারাপ লাগে, নামাজ পড়ো। যখন কষ্ট বাড়ে, কুরআন পড়ো। যখন কাউকে দরকার মনে হয়, আল্লাহর সাথে কথা বলো। কারণ মানুষ শুধু শুনবে, কিন্তু আল্লাহ তোমাকে বুঝবেন। তুমি যদি প্রতিদিন 5 মিনিটও আল্লাহর সাথে সময় দাও, তুমি দেখবে তোমার মন শান্ত হয়ে যাবে। আমরা এই পৃথিবীতে এসেছি সুখ খুঁজতে নয়, পরীক্ষা দিতে। যে পরীক্ষায় উত্তীর্ণ হবে তার জন্য আছে জান্নাত। তাই কষ্টকে ঘৃণা করো না, কারণ এই কষ্টই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। একবার ভেবে দেখো, যে জীবনটা আজ তোমার ভালো লাগছে না, তুমি যদি জানো একদিন এই কষ্টই তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তাহলে কি তুমি এই কষ্টকে ছোট করে দেখবে? না, তুমি ধৈর্য ধরবে, হাসবে, বলবে, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখলাম। জানো, হতাশা আর রাগ এই দুইটা জিনিসই শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার।
যখন তুমি কষ্ট পাও, তখন শয়তান তোমার কানে কানে ফিস ফিস করে বলে, দেখো কেউ তোমাকে বোঝে না, কেউ তোমাকে চায় না। আর যখন তুমি রাগ করো, সে বলে, এবার ছেড়ে দাও, প্রতিশোধ নাও, ঝগড়া করো। কিন্তু মনে রেখো, রাগের মুহূর্তে মানুষ তার আসল চরিত্র হারিয়ে ফেলে, আর সেই ক্ষণিকের রাগ এক জীবনের শান্তি কেড়ে নিতে পারে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ভাবো তো, তোমার রাগ হয় যখন তুমি অন্যায় দেখো, যখন তোমার প্রতি কেউ খারাপ আচরণ করে, কিন্তু তুমি যদি তখন চুপ থেকে বলো, আল্লাহ আমার বিচারক, তাহলে সেই মুহূর্তেই তুমি শয়তানকে পরাজিত করে ফেলো। যখন রাগ জমে যায় মনে, তখন নামাজে দাঁড়াও, অজু করো, ঠান্ডা পানি মুখে নাও। তুমি দেখবে মন নরম হয়ে গেছে, চোখের পানি পড়বে, কিন্তু হৃদয় শান্ত হবে। অনেক সময় আমাদের রাগ আসে সবচেয়ে প্রিয় মানুষগুলোর উপরেই। আমরা ভাবি ওরা বুঝলো না আমাকে, কিন্তু আসলে অনেক সময় ওরাও কষ্টে থাকে, শুধু বলতে পারে না। তুমি যদি একটু নরম হয়ে বলো, ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করি, সব ঠিক হয়ে যাবে, তাহলে সেই রাগ মাফে পরিণত হয়। আর মাফ সেটা এমন এক জিনিস যেটা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। হতাশ আর রাগ দুটোই ভেতরের আগুন। তুমি যদি এই আগুনকে ঈমান দিয়ে নিভিয়ে ফেলতে পারো, তুমি এমন এক শান্তি পাবে যেটা কেবল নামাজ আর আল্লাহর স্মরণেই পাওয়া যায়। আল্লাহ কুরআনে বলেন, যারা রাগ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। তুমি যদি রাগের মুহূর্তে কাউকে ক্ষমা করে দাও, তোমার সেই মাফের বিনিময়ে আল্লাহ তোমার অনেক গুনাহ মাফ করে দেন। তাই ভাই ও বোনেরা, রাগ করে কারো সাথে সম্পর্ক ভেঙে দিও না, হতাশ হয়ে নিজের জীবনটা ধ্বংস করো না। রাগ, দুঃখ, হতাশা সবই অস্থায়ী, যা চিরস্থায়ী তা হলো আল্লাহর রহমত। তুমি যদি এই মুহূর্তে রাগ, কষ্ট আর হতাশা নিয়ে বসে থাকো, চুপচাপ চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি তোমার জন্যই ধৈর্য ধরলাম। তুমি দেখবে তোমার অন্তরটা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, তোমার বুকের ভার যেন মিলিয়ে যাচ্ছে, তোমার আত্মা যেন বলছে, আমি একা নই, আমার সাথে আমার রব আছেন।
আর এই অনুভূতিটাই তোমাকে নিয়ে যাবে পরের অংশে। হতাশা কোনো গন্তব্য নয়, এটা একটা পথ যেখানে মানুষ আল্লাহকে খুঁজে পায়। তুমি যদি এখনও বেঁচে থাকো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, বরং তোমাকে নতুন শুরু করার সুযোগ দিচ্ছেন। তুমি শুধু একবার মন থেকে বলো, আল্লাহ আমি তোমারই। তুমি দেখবে তোমার জীবনের গল্প বদলে যাবে। তুমি যে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনেছ, তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার কষ্টগুলোকে রহমতে পরিণত করুন। তোমার চোখের জল যেন হাসিতে রূপ নেয়, আর তোমার মন যেন আল্লাহর প্রেমে শান্তি খুঁজে পায়। ইনশাআল্লাহ একদিন তুমি বলবে, আল্লাহ ধন্যবাদ, তুমি আমাকে হতাশা থেকে আলোর পথে এনেছো।